এক দেশের সুসন্তান আমার বড় ভাই উপস্থিত হয়েছেন, মানে আপনার রাষ্ট্রপতি শিক্ষারত্ন পুরস্কার প্রাপ্ত হযরত মাওলানা মুফাক্কার হোসেন সাহেব আমাদের মাঝে উপস্থিত হতে পেরে আমরা বড় গর্বিত, আনন্দিত। আর আমাদের দুই ভাইয়ের নাম তো বলেই দিলাম। আমাদের রাস্তায় আছেন হযরত মাওলানা কামরুজ্জামান সাহেব, উনি All India Muslim Personal Law বোর্ডের সদস্য, উনি আসছেন। এখন ওনাকে ব্যাচ করিয়ে সম্মানিত করছেন মাওলানা জাকির হোসেন সাহেব। হ্যাঁ, আর আজ আজান হবে, মাইক আসছে এখানে, এখানে মাইক আছে, ও শোনা যাচ্ছে না তো, দূরে আছে। এখন আমাদের মাননীয় হোসেন গাজী মহাশয়কে ব্যাস করাবেন আলহাজ মাওলানা রেজাউল করিম সাহেব। আলহাজ মাওলানা রেজাউল করিম সাহেব আমাদের মাননীয় হোসেন গাজী মহাশয়কে ব্যাস করিয়ে সংবর্ধনা করছেন। নারাই তাকবীর, নারাই তাকবীর। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
বন্ধ রাখো, বন্ধ রাখো।
আজান অনেক দূরে হচ্ছে, শোনা যাচ্ছে না, সব অসুবিধা নেই। আচ্ছা আচ্ছা, আমাদের আচ্ছা ব্যাস ব্যাস করিয়ে দেন। আমাদের ব্যাস করাচ্ছেন মাননীয় হোসেন গাজী মহাশয়কে আলহাজ মাওলানা রেজাউল করিম সাহেব। হ্যাঁ, আমাদের মাওলানা সাহেবকে কে পড়ালো? ও, আমাদের মাওলানা আলাউদ্দিন সাহেবকে ব্যাস করিয়েছেন এবং আমাদের মাওলানা মুসা সাহেবকে ব্যাস করালো। ভাই আপনার নাম, আপনি একদম একটু করিয়েছেন তো? আচ্ছা, মাওলানা জাকির হোসেন সাহেব ব্যাস করাচ্ছেন। এই ভাই কি নাম আপনার? আবুল বাশার। মাওলানা আবুল বাশার সাহেবকে ব্যাস করাচ্ছেন। আচ্ছা, এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন আমাদের আহ আচ্ছা, আলিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র, বিশ্ব মানব কল্যাণ ইসলামিয়া ট্রাস্টের সাধারণ সম্পাদক মাওলানা ফারুক আব্দুল্লাহ ফাতেহি সাহেব বক্তব্য রাখছেন দশ মিনিট।
নামাজ কিন্তু শেষ হবে বলে
যারা যারা পড়তে চায়
হ্যালো, যারা নামাজ পড়তে চান নামাজ পড়ে নেবেন। আমরা একেবারে প্রোগ্রাম ঠিক রক্ত শেষ হওয়ার আগে আগে আমরা প্রোগ্রাম শেষ করে দেবো। যারা নামাজ পড়েনি তারা নামাজ পড়ে নেবে। আর এখন যারা সুযোগ পেয়ে আপনারা যারা নামাজ পড়বেন তারা নামাজ পড়ে নিতে পারেন। তবে আমরা প্রোগ্রাম একেবারে শেষ করি আমরা নামাজ আদায় করবো ইনশাআল্লাহ।
আওয়াজটা ভালো দিতে পারো, একটু আওয়াজটা বাড়িয়ে দেন তো, আওয়াজটা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।